বন্ধুরা, আপনারা কি আপনাদের ইমেল আইডি বা জিমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করতে চান, জানতে চান কিভাবে ইমেল আইডি বা জিমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে হয়? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখেই আপনি খুব সহজে আপনার ইমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তো এখন Email id password change করার আগে আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই যে Gmail ID, email ID, Google account সব কিন্তু এক। কেউ জিমেল আইডি বলে, কেউ ইমেল আইডি বলে বা কেউ গুগল আইডি বলে। তো এখন জিমেল আইডি পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য সবার প্রথমেই আপনি ফোন থেকে এই জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখন আপনারা এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা ডান দিকে এই লোগোতে ক্লিক করুন। ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিন। তো এখানে ক্লিক করার পর এখন কিন্তু এখানে আপনারা বেশ কয়টা অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এই অপশনের উপরে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখন দেখুন বন্ধুরা, এখান থেকে আপনারা পাসওয়ার্ড বলে একটি সেটিংস বা একটি অপশন দেখতে পাবেন। তো পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দিন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখন কিন্তু আপনাদের সামনে একটা এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনাদের ফোনের স্ক্রিন লককে দিতে হবে ফোনের আপনার ইমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করার জন্য। এখান থেকে চাইলে আপনি ইউজ পিনের উপরে ক্লিক করে আপনার ফোনে যদি পিন লক থাকে পিন লক দিতে পারেন বা প্যাটার্ন লক দিতে পারেন বা এখান থেকে ফিঙ্গারপ্রিন্টও দিয়ে দিতে পারেন। তো এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর তো এখন বন্ধুরা এখানে আপনারা কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি আপনার ইমেল আইডি বা জিমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। তো তার জন্য এখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি যে নতুন পাসওয়ার্ড রাখতে চান সেই নতুন পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেবেন। তো এখন যে পাসওয়ার্ড রাখবেন তা কিন্তু একটা স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য এখানে আপনি চাইলে আপনার নাম লিখে দিতে পারেন। তারপর এখান থেকে @ দেবেন, @ দিয়ে তারপর এখান থেকে 2-3টা নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দিলে কি হবে, আপনার পাসওয়ার্ডটা একবারে একটা স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। তো এইভাবে আপনি নিউ পাসওয়ার্ডকে বানিয়ে নিন। এখন বন্ধুরা এখানে যে নিউ পাসওয়ার্ডটি দিয়েছেন তা কনফার্মেশনের জন্য এখানে আবার দিয়ে দিন। তো সেম টু সেম এখানে আবার টাইপ করে দিন। এইভাবে বন্ধুরা এই পাসওয়ার্ডকে এখানে টাইপ করে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে তারপর এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেবেন। তারপর একটু সময় অপেক্ষা করবেন, এর মধ্যে আপনার Email id password change হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ আমাদের Email id password change হয়ে গেছে। তো আপনি কিন্তু এখানে মেইলও পেয়ে যাবেন আপনার Email id password change হয়ে যাওয়ার। তো এইভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার ইমেল আইডি পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।